রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবীরা, আখরি জামানায় কিয়ামতের পূর্বে নারীরা পোশাক পরবে কিন্তু ন্যাংটো থাকবে। নারীরা পোশাক পরবে কিন্তু ন্যাংটো অবস্থায় থাকবে। তারা এমন পোশাক পরবে তাদের শরীর দেখা যাবে। এই পাশে মনে হচ্ছে এটা পুকুর আছে না? পুকুর। আচ্ছা, পুকুরের পানি আমরা গোসল করি না করি না? অনেকজন করে। পুকুরের পানি কখনো খান? খাই আমরা? পুকুরের পানি খাই না। ব্যবহার করা যায়, খাওয়া যায় না। আমার যুবক যারা আছো তারা শোনো, তুমি রাস্তায় বেপর্দা ভাবে পেট বার করা, পিঠ বার করা যে মেয়েটাকে দেখছো, তাকে তুমি ব্যবহার করবে, স্ত্রী রূপে গ্রহণ করবে না। একটা যুবক, সে যদি কোনো দেহ ব্যবসার আড্ডাখানায় যায়, পতিতালয়ে যায়, একটা নারীকে ভোগ করে, কিন্তু যদি বলা হয় যার সঙ্গে তুমি মিলামেশা করলে ওই মেয়েটাকে স্ত্রী রূপে গ্রহণ করো, তখন সে কোনো মতেই রাজি হবে না। ঠিক বললাম না ভুল বললাম? ওই জন্যে তুমি যাকে ভোগ করছো, জেনে রেখে দিবে, তাকে তুমি ব্যবহার করছো, তুমি তাকে গ্রহণ করবে না। যেমন তুমি পুকুরের পানি ব্যবহার করবে, কিন্তু পানি তুমি পান করবে না। আমার বন্ধুগণ, আমার ভাই, ওই জন্যে প্রত্যেকটা যুবককে বলছি, তোমাকে আল্লাহ যে যৌবনটা দিয়েছে, সেই যৌবনটা শুধু তোমার নয়, তোমার কাছে আমানত আছে, ওটা তোমার স্ত্রীর আমানত, তোমার স্ত্রীর হক। আর যে সমস্ত যুবতী মেয়েরা আছে, বিবাহিত মায়েরা আছে, তোমার যে ইজ্জত, তোমার যে যৌবন, ওটা তোমার নয়, তোমার স্বামীর জন্য ওইটা হক, স্বামীর হক এবং স্বামীর জন্য আমানত হিসাবে রেখে দাও। আল্লাহ তাআলা কোরআনে বললেন, হে আমার নবী, বলে দাও, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। মুমিনদের একটা মারাত্মক আখলাক বললেন, তারা যেন তাদের লজ্জা স্থানের হেফাজত করে। তোমার দু পায়ের মধ্যেখানে লজ্জা স্থান, এটার হেফাজত করো। কোথা থেকে? জিনা থেকে, ব্যভিচার থেকে। জিনাটা মনে করেন না শুধু শারীরিক মিলন। হে আমার যুবক, হে আমার যুবতী, শারীরিক মিলনটাই শুধু জিনা নয়। ইসলামী শরীয়তে হাতের জিনা, কানের জিনা, চোখের জিনা, মুখের জিনা, নফসের জিনা, পায়ের জিনা, শারীরিক জিনা। আপনি হাতের দ্বারা যে মহিলাটাকে হাত দিয়েছেন নিয়ত খারাপ করে, এটা হাতের জিনা। যে নারীটাকে চোখের ইশারা করেছেন জিনা করার জন্যে, চোখের জিনা।
একটা নারীকে আপনি মুখের দ্বারা স্পর্শ করেছেন, মুখের জিনা। নফসে নিয়ত করেছেন, এই মেয়েটাকে জিনা করব, নফসের জিনা। এটাকে কন্ট্রোল করার একটাই উপায়, সেটা হচ্ছে নামাজ পড়ুন, ইস্তেগফার পড়ুন। আর যদি তোমার উপযুক্ত বয়স হয়, তুমি উপযুক্ত বয়সে বিবাহ করে নাও। আমার বয়স উপযুক্ত হয়েছে, মনে হচ্ছে আমাকে বিবাহ করতে হবে, তা না হলে আমাকে শয়তান ধোঁকা দিচ্ছে, জিনার দিকে ঠেলে দিচ্ছে, তুমি সঙ্গে সঙ্গে বিবাহ করে নাও। আর যারা বাপ আছেন, যারা মা আছেন, তারা যদি বুঝতে পারো তোমার ছেলে বড় হয়েছে, উপযুক্ত হয়েছে, কিন্তু আমাদের দেশে অনেক বাপের দোষ আছে, খালি বলে আমার ছেলে পায়ে দাঁড়াক তারপরে বিয়ে দেবো। আর ছেলে পায়ে দাঁড়াতে দাঁড়াতে একদিন রাতের বেলায় দেখছে লোকের বউকে নিয়ে পালিয়েছে। এটা কি হবে? হ্যাঁ। তারপরে সকালবেলায় বাপ খবর পাচ্ছে অমুকের বউকে নিয়ে পালিয়েছে। যা বুঝে করবা। কেন এই অপরাধটা হওয়ার কারণ হচ্ছে যুবকের উপযুক্ত বয়সে বিবাহ দেওয়া।